আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিপূর্বে আপনারা অনেকে জেনে গেছেন আমাদের যে মুরগিগুলো ছিল সেগুলো আমরা বিক্রি করে দিয়েছিলাম। আপাতত খামারে কোনো মুরগি নেই। তো আমার সকাল সকাল আমাদের মুরগি চলে আসলো খামার, দেখতেছেন আমাদের রোডের পাশে একবারে খামার। তো আমি যাওয়ার আসে আসার আগে আগেই খামারের সামনে দেখতেছি যে খামারে মুরগি গাড়ি চলে আসছে অলরেডি। তো আমরা সেখানে দ্রুত গেলাম, যাওয়ার পরে গাড়ি থেকে মুরগিগুলো নামাইছিলাম। প্রায় এখানে চার হাজার পিস বাচ্চা। তো আমাদের যে লোক আছে যে কাজ করে সে সহ আছে একসাথে। আমরা এগুলো তাড়াতাড়ি এখন নিয়ে যাচ্ছি হচ্ছে যে ব্রুডিংয়ে। এদিকে আমরা ব্রুডিং সব কিছু রেডি করে রাখছিলাম, আপনারা দেখতেছেন আমরা নিচে চিটা দিয়েছি, তারপরে পেপার দিয়েছি। এদিকে পানির পাত্রগুলো আমরা ভর্তি করে রেখেছি। আর প্রত্যেকের জন্য তিন চারটা চারটা করে পানি পাত্র দিয়েছি এবং খাবারের ট্রে দিয়েছি। এছাড়া আমরা নিচে আগে এগুলোকে পেপার দিয়েছি, পেপার দেওয়ার পরে আপনার এগুলোকে সিকগার্ড করে দিয়েছি। এদিকে হচ্ছে যে আমরা প্রায় চারটার মতো বোর্ডার করছি। খাবার আমরা প্যারাগন দিই, সোনালি স্টার্টার, আপনারা চাইলে এটা খাওয়াতে পারেন। তো অনেকে আমাকে বলেন কোন খাবারটা দিবেন, এটা আপনার চাইলে খাওয়াতে পারেন প্যারাগন, এটা খুবই ভালো। তো আমরা সাধারণত বোর্ডিং আমরা গোলাকার করে থাকি। তো এভাবে দেখতেছেন যে বোর্ডিং গোলাকার করার পরে আমরা নিচে আগে সিটা দিচ্ছি মুরগিগুলোকে, দানাদার খাবারগুলো যাতে করে নিচে পাই। এবং মুরগি আসার পর আমরা রেনাসি, আমার হাতে দেখছেন এই রেনাসিটা আমি খাওয়াচ্ছি। এক ঘন্টা রেনাসি পানি খাওয়াবো, এরপর আমরা হচ্ছে যে অন্য ওষুধ দিব। এদিকে আমরা হুপার লাইট এগুলো সব কিছু ঠিকঠাক করে নিলাম। এখন হচ্ছে যে মুরগি ছাড়ার পালা। তো আপনারা দেখতেছেন আমরা ইতিমধ্যে মুরগি গণা শুরু করে দিয়েছি। এক একটা বক্সের ভিতরে প্রায় চল্লিশ পিস করে মুরগি আছে। তো মুরগিগুলো আলহামদুলিল্লাহ আমরা বুডার ছেড়ে দিয়েছি। মুরগিগুলো খুবই সুন্দর, সবল, সুস্থ, সবল এবং সতেজ আছেন। যেহেতু এখন এই সকাল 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 আটটা বাজে আমরা যখন ভিডিওটা শ্যুট করি আমাদের মুরগিটা আসে। তো আমরা দেখতেছেন গনে গনে আমরা মুরগিগুলা কার্টন থেকে আমাদের হুফার বা বুডার যেখানে বললাম আমরা সেখানে ছাড়তেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে সব কিছু মোটামুটি পানি ওষুধ দেওয়া এবং হচ্ছে যাই খাবার দেওয়া মোটামুটি প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। তো আমরা এগুলো ছাড়ার পরে প্রায় চার হাজার পিস আমরা প্রায় চারটা বোর্ডার পাঁচটা বোর্ডারে প্রায় আটশো পিস করে আমরা দিয়েছি। আটশো পিস করে দেওয়ার পরে মোটামুটি আমাদের রিল্যাক্স। আপনারা দেখতেছেন মুরগিগুলো সুস্থ সবল, খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, সব কিছু ঠিক আছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। অনেকে হয়তো জানতে চাবেন যে এগুলো কোন মুরগি, এগুলো হচ্ছে মিশরীয় জাত। তো আপনারা চাইলে যে আমরা যেভাবে পানি পাত্র দিয়েছি, পানি পাত্র নিচে ডাকনা দিয়েছি। আর আমাদের এখানে দশটার মতো মুরগি মারা গেছে অলরেডি। আর পানি পাত্র নিচে আপনারা চাইলে কিন্তু মোটা পেপার অথবা মোটা কাপড় দিতে পারেন, যাতে করে পানি পড়লে মুরগিগুলার ভিজে না যায়। আর মাঝে মধ্যে মুরগিকে একটু নাড়াচাড়া করে দিই। অনেক সময় দেখা যায় মুরগি একটা আরেকটার উপরে উঠে পড়ে, ছোটো বাচ্চা পানি খাওয়ার বুঝে না, যার কারণে মুরগিগুলো ক্লান্ত হয়ে যায়, ভিজে যায়। তো আমরা এই জন্য মাঝে মধ্যে মুরগি বাচ্চাগুলোকে এভাবে নেড়ে দিয়ে থাকি। আপনারা চাইলে এগুলোকে নেড়ে দিবেন, কারণ অনেক সময় দেখা যায় মুরগি বাচ্চা বেশি হওয়ার কারণে একটা আরেকটার উপরে চলে যায়, পানিতে ভিজে যায়, এর পরবর্তী সময় মুরগি বাচ্চা দুর্বল হয়ে যায়, মারা যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের ব্রুডিংয়ের কাজ মোটামুটি এখন শেষ পর্যায়ে। আমরা রেনাসি এবং হচ্ছে যাই রেনাসির পানিটা আমরা মিক্স করে এক থেকে দেড় ঘন্টা খাওয়াবো। এরপর হচ্ছে আমরা অন্য ওষুধ বা অন্য ভিটামিন বা যেগুলো প্রয়োজন পর্যায়ক্রম আমরা সেগুলো খাওয়াবো, সেটা আমরা ভিডিও আকারে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দিব কোন ওষুধটা আমরা এর পরবর্তীতে খাওয়াচ্ছি। তো এর পরবর্তীতে সাধারণত আমরা অ্যান্ড্রোসিন বা শুলটিক এ ধরনের একটি ওষুধ খাওয়াই যাতে মুরগিগুলার নাভিটা কাঁচা থাকে, এটা শুকানোর জন্য। তো আলহামদুলিল্লাহ এদিকে দেখতেছেন আমাদের বোর্ডিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, প্রায় চারটা বুডার চারটা বুডার আমরা দেখতেছেন পানির নিচে আমরা হচ্ছে যাই প্লাস্টিকের ঢাকনা দিয়ে দিচ্ছি ওই যে কার্টনগুলো, তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। যাই হোক, ভিডিওটি পর্যন্ত, যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক সাবস্ক্রাইব করবেন।